বৃষ্টি, গরম, ভিড়ের মধ্যে এসে দেখি যে সবই ভুয়া।
ইউটিউবে দেখে আসছি, ইউটিউবে দেখে দেখলাম যে অনেক দাম কম, কিন্তু যখন এখানে আসি দাম অনেক বেশি।
কর্মব্যস্ত জীবনে একদিন একটু স্বস্তি শুক্রবার, আর এই দিন যেন শোরগোলে মুখর থাকে মতিঝিল হলিডে মার্কেট, যেখানে সস্তায় মিলে দারুণ সব পণ্য।
ইউটিউবে দেখে আসছি, ইউটিউবে দেখে দেখলাম যে অনেক দাম কম, কিন্তু যখন এখানে আসি দাম অনেক বেশি। মানে আমি অনেক আশা নিয়ে আসছি, কিন্তু দাম অতিরিক্ত বেশির কারণে অনেক কিছু কেনা যাচ্ছে না। যেটা ইউটিউবে যারা ব্লগার আছে তারা একটু দাম কমায় বলে, এটা মানুষকে ধোকা, এক ধরনের প্রতারণা, যেটা করা ঠিক না। অ্যাকচুয়াল দাম বলতো তার জন্য ভালো হতো, কিন্তু যখন আসছি দেখে অনেক দাম, পঞ্চাশ টাকা জিনিস দেড়শো টাকা, দুশো টাকা, পুরো অবাক হয়ে গেছে। তাও কিছু কিছু জিনিস দাম কম আছে, ওগুলা নিয়ে স্যাটিসফাইড থাকা যায়।
হলিডে মার্কেটের নজরকাড়া জিনিসগুলোর মধ্যে সবথেকে বেশি আকর্ষণীয় কাচের বোতল, যেগুলোর এক একটির দাম মাত্র আশি টাকা থেকে শুরু।
এই বয়ম সর্ব বিশ টাকা থেকে প্রায় দুইশো তিনশো টাকা পর্যন্ত বয়ম পাওয়া যায়। বোতল ষাট টাকা থেকে শুরু করে আশি টাকা, একশো বিশ, আড়াইশো টাকা পর্যন্ত আছে।
এছাড়া এই মার্কেটে আরও রয়েছে ঘর সাজানোর নানা ধরনের জিনিসপত্র। আরও মিলছে নারীদের দুইশো থেকে তিনশো টাকার মধ্যে শাড়ি, থ্রি পিস ও পুরুষদের জন্য লুঙ্গি, গেঞ্জি সহ নানা রকমের পোশাক। সাধ্যের মধ্যে এ সকল পণ্য পেয়ে খুশি ক্রেতারা।
তুলনামূলক ভালোই, মানে দামের দিক দিয়েও ভালো, মানের দিক দিয়েও মোটামুটি ভালোটাও আছে, খারাপটাও আছে।
হলিডে মার্কেটে এসে তিনটা খালি চায়ের কাপ কিনেছি আশি টাকা করে, আর মাত্র এই যে বিশ টাকা করে এই বয়মগুলো কিনছি। এছাড়া আর কিছুই পাই নাই কেনার মতো। আহ, দেখে আসছি অনেক রকমের ভিডিও, দুইশো টাকা করে পর্দা, চায়না পর্দা, যেগুলো মার্কেটে ছয় সাত হাজার করে হয়। তো জানি এগুলো পাবো না, ব্লগাররা এমনিই এসব বলে, কিন্তু এই ধরনের কিছুই পাই নাই। উল্টা আরো হেনস্থার শিকার হয়েছি। বাচ্চা নিয়ে ধানমন্ডি থেকে দূর থেকে আসছি, বৃষ্টি, গরম, ভিড়ের মধ্যে এসে দেখি যে সবই ভুয়া।
যদি ঘর সাজানোর জন্য ভিন্নতা আনতে চান তাহলে শুক্রবার ঢু মেরে আসতে পারেন মতিঝিলের হলিডে মার্কেটে। অভিষেক মল্লিক, সময়ের কণ্ঠস্বর, ঢাকা।